স্বপ্নে মরা মাছ দেখলে কি হয়? স্বপ্নে মরা মাছ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দর্শক, আমরা কিন্তু ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি যে মাছ কিভাবে দেখলে কি হয়। বিশেষ করে গত দুইটি ভিডিওতে আলোচনা করেছিলাম স্বপ্নে চিংড়ি মাছ দেখলে কি হয় এবং স্বপ্নে ইলিশ মাছ দেখলে কি হয়। আজকে আমরা আলোচনা করব যে স্বপ্নে যদি কোনো মরা মাছ দেখে তাহলে সেটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ। এ ধরনের স্বপ্নগুলো কি আসলে স্বপ্নদ্রষ্টার জীবনে কোনো কল্যাণ, ফুয়ুজ, বারাকা এগুলো বয়ে আনবে নাকি অকল্যাণ, অনিষ্টতা চেপে বসবে? এ ধরনের অনেক প্রশ্ন আমাদের কাছে আসে। তো আজকে আমরা চাচ্ছি যে এগুলোকে পর্ব পর্ব আকারে আলোচনা যদি করি তাহলে যার যেই বিষয়টা প্রয়োজন হবে, কেউ মরা মাছ দেখেছে, কেউ জীবিত মাছ দেখেছে, কেউ মাছ শিকার করতে দেখেছে, যে যেভাবে দেখেছে সে তার ভিডিওটা সেখান থেকে দেখে নিতে পারবে। সেজন্য আমরা এই পুরো বিষয়টাকে ভিডিও বার্তার মাধ্যমে ইনশাআল্লাহ পর্ব আকারে আলোচনা করব। যারা পূর্বের দুইটি ভিডিও মিস করেছেন, বিশেষ করে ইলিশ ইলিশ মাছ স্বপ্নে দেখা এবং চিংড়ি মাছ, তাদেরকে বলবো ডিসক্রিপশন থেকে আপনারা লিঙ্ক নিয়ে সেই ভিডিও দুইটি দেখে আসবেন। দর্শক, আজকের আলোচনা হলো যে স্বপ্নে মরা মাছ দেখলে কি হয়। মনে রাখবেন, মাছ দেখা এটা সফলতার লক্ষণ। তবে সেই সফলতাটার ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে আমি সফলতাটা হলো এভাবে যে আমি মাছ শিকার করছি, তাহলে সেটা আমার জীবনে চলার পথে বাঁকে বাঁকে আমি সফলতা পাবো। পক্ষান্তরে যদি কেউ মরা মাছ শিকার করে তাহলে এর দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নম্বর হলো সে মিসগাইড হবে, অর্থাৎ তার যখন কারো সাহায্যের প্রয়োজন হবে, কারো সাজেশনের প্রয়োজন হবে, পরামর্শের প্রয়োজন হবে, তখন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত সে নিজেও নিতে পারবে না, কেউ তাকে সঠিকভাবে পরামর্শ দিয়ে তাকে গাইডলাইন করবে সেটাও করার মতন কাউকে সে খুঁজে পাবে না। দ্বিতীয় নম্বর হলো তার সফলতার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আছে এমন কিছু বোঝা যায়। এজন্য যারা স্বপ্নে মরা মাছ দেখেছেন আপনাকে অবশ্যই আল্লাহর কাছে দোয়া, ইস্তেগফার, প্রার্থনা করতে হবে যে আল্লাহ, আমি এটা কি স্বপ্ন দেখলাম, এটার যত ভালো দিক আছে সেগুলো আমার জীবনে বাস্তবায়ন করো, অকল্যাণ জিনিস থেকে আমাকে হেফাজত করো। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। এবং আপনি যে কাজটার ক্ষেত্রে আপনি প্রস্তুতি নিচ্ছেন, প্ল্যান করছেন, সেই কাজটার ক্ষেত্রে আপনি ইস্তেখারা করেও দেখতে পারেন। এক্ষেত্রে একটি বিষয় বলে রাখি, আপনারা যদি নিজের ইস্তেখারা করতে পারেন তাহলে যে কোনো বিষয় নিজে ইস্তেখারা করবেন সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করলে আপনি এই ইস্তেখারা নামাজের মাধ্যমে, ইস্তেখারার মাধ্যমেই স্বপ্নের ভেতরেই কিন্তু আপনি আপনার আগাম বার্তাটা জানতে পারবেন। কিন্তু যদি আপনারা নিজে না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি নিজে ইস্তেখারা করে আপনাদেরকে যে কোনো বিষয়ের ফলাফল রিপোর্ট আপনাদেরকে জানাতে পারবো। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক সিদ্ধান্তটা জানানোর জন্য সর্বদাই চেষ্টা করে থাকি। এই জন্য যারা স্বপ্নে মরা মাছ দেখেছেন অবশ্যই আপনি ভেবে চিন্তে পরামর্শ করে বিজ্ঞজনদের সাথে আলোচনা করে তারপর আপনি পদক্ষেপ গ্রহণ করবেন ইনশাল্লাহ।